অবশেষে সামনে আসলো অফিসার মহাগৌরীর আসল পরিচয়, আর তা দেখে চমকে উঠল সবাই। হ্যাঁ বন্ধুরা, জমে উঠেছে ধারাবাহিক তুই আমার হিরোর নতুন ট্র্যাক, যেখানে দেখা যায় সাক্ষ্য এবং আরশির মেয়েকে অফিসার মহাগৌরীর পরিচয়। অন্যদিকে দেখা যায় আরশি হসপিটালে ভর্তি রয়েছে। শাক্যজিৎকে দেখতে পেয়ে অসুস্থ আরশি শাক্যজিতের পিছন পিছন হাঁটতে থাকে, আর শুনছেন এই বলেই ডেকে ওঠে অসুস্থ আরশি। অন্যদিকে দেখা যায় অফিসার মহাগৌরী শাক্যজিৎকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে এসে দাঁড় করায়, আর মহাগৌরীর প্রশ্ন শুনে শাক্যজিৎ চমকে ওঠে। হঠাৎই শাক্যজিৎ বলে ওঠে, এখন তো তোমার সমস্ত কথা শুনে আমার মনে হচ্ছে তুমিই হলে আমার সেই হারিয়ে যাওয়া সন্তান। এ কথা শুনে চমকে ওঠে মহাগৌরী আর শাক্যজিতের চোখের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় জে জে আর মধু মিলে আসল সত্যি সমস্তটা জানতে পেরে যায়। মধু জে জেকে বলে, কোনোভাবেই এটা জানতে দেয়া যাবে না যে অফিসার মহাগৌরী আসলে শাক্যজিতের নিজের মেয়ে বলে। এটা জানা গেলে ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাবে। তবে কিভাবে আসল সত্যি এবার সামনে আসবে আর অফিসার মহাগৌরী খুঁজে পাবে তার নিজের মাকে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।